আসসালামু আলাইকুম। বর্তমানে আছি বাংলাদেশ ভিএফএস গ্লোবালের সামনে। বিশেষ করে ইতালি ভুক্তভোগী যে সমস্ত ভাইয়েরা আছে তাদের বিষয়গুলো নিয়ে আজকে লাইভে একটু কথা বলবো। আপনারা জানেন ভালো মতো আজকে আমি ভিএফএস গ্লোবালের সামনে কেন আসছি। আজকে আমার আসার উদ্দেশ্য ছিল একটাই যে আমার যেই ভাই ব্রাদার ছিল যাদের নুলুস্থা ভিএফএসে জমা ছিল, প্রায় দীর্ঘ দুই বছর পরে তাদের নুলুস্থা আজকে মেসেজ, এই বৃহস্পতিবার মেসেজ পাইছি ভিসা ফর রেডি। তাদের আলহামদুলিল্লাহ ভিসা পাইছে এবং তাদের ভিসা এখন দেওয়ার জন্য তাদের পাসপোর্টগুলো এম্বাসিতে সাবমিট করার জন্য মেসেজ আসছে। সেই পাসপোর্ট এখন এম্বাসিতে জমা দেওয়ার জন্য অলরেডি আমি চারজনকে ঢুকাই দিছি, আর বাকি কিছু সিরিয়াল আছে এদিকে। আর আজকের লাইভে যে বিষয়টা সম্পূর্ণ কথা বলতে চাচ্ছি যে আজকে এই যে দেখেন এখানে যে বড় সিরিয়ালটা, আমি ওখানে যাচ্ছি না, গ্যাদারিং প্রচুর, কথাবার্তা সাউন্ড এই কারণে। ওইদিকে যত বড় সিরিয়াল দেখলাম দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের যে কাগজগুলো আপনারা দেখছেন দেওয়া শুরু হয়েছে, তাতে কিন্তু আপনারা অনেকেই মানববন্ধন করছিলেন যে দুই হাজার তেইশ এবং বাইশের কাগজ না দিয়ে পঁচিশের কাগজ কেন দেওয়া হচ্ছে। কিন্তু আজকে ভিএফএস আসার পরে দেখলাম যে দুই হাজার তেইশের এবং দুই হাজার চব্বিশের প্রচুর কাগজ দেওয়া হচ্ছে। মানে যাদের দুই হাজার বাইশে এবং তেইশে নুলুস্তা এম্বাসিতে জমা ছিল তাদের প্রচুর ভিসা দেওয়া হচ্ছে। আমি বৃহস্পতিবার মেসেজ পাইছি আমার যে মালিক বা যেই উকিলের মাধ্যমে কাজ করছি একসাথে চৌচল্লিশটা, তার মধ্যে বারোটা আমার নিজের ছিল। এবং আসার পরে যেটা দেখলাম শুধু যে আমার কাছ থেকে উঠছে এরকম না, প্রায় এম্বাসির যে সিরিয়াল দেখলাম সকাল দশটা থেকে এখন বাজে প্রায় কত বাজে এখন প্রায় এগারোটা চৌত্রিশ, সিরিয়ালে প্রায় এক দেড়শো সিরিয়ালে লোক দাঁড়ানো। তার মানে যতটুকু বোঝা যাচ্ছে মোটামুটি প্রত্যেক দিন দুইশো তিনশো চারশো করে ভিসা দেওয়া হচ্ছে শুধুমাত্র ঢাকা ঢাকা ভিএফএস থেকেই। তাছাড়া চট্টগ্রাম, সিলেট এইগুলো তো বলা বলাই আমি তো বলতে পারি না, তারপরেও প্রচুর দেওয়া হচ্ছে আমি যতটুকু জানি। তো যাই হোক, আশা করি দুই হাজার তেইশে বাইশে যারা নুলুস্থা জমা দিচ্ছেন আপনারা অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ ভালো কোনো নিউজ আসবে। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে যারাই আসছে সবাই কিন্তু ভিএফএস থেকে ভিসা রেডি ফর ভিসা নিয়ে আসছে। রিজেক্টের সংখ্যা খুবই কম, একেবারে রিজেক্ট নাই বললেই চলে, সবই ভিসা। তো সুতরাং যাদের নুলুস্থা এখনও পর্যন্ত আপনাদের রেডি ফর ভিসা আসেনি, আপনারা আপনাদের মালিক দিয়ে সুই আপডেট করুন। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত ভালো একটি রেজাল্ট পাবেন। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সিরিয়ালটা। নে দর্শক, এখানে যত সিরিয়ালগুলো দেখছেন বেশিরভাগ এখানে ভিসা ফর রেডি, মানে ভিসা দিচ্ছে পাসপোর্ট সাবমিট করার জন্য সকলে এখানে সিরিয়ালে দাঁড়াইছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে দুই হাজার তেইশ এবং বাইশের প্রচুর ভিসা দেওয়া হচ্ছে এবং চব্বিশ এবং পঁচিশেরগুলো একটু স্লো করা হয়েছে। এবং পঁচিশের যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকে টেনশন যে পঁচিশের নুলুস্তা পাইছি, চব্বিশের নুলুস্তা পাইছি, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। আমি যতটুকু ধারণা করতে পারছি যে অ্যাপয়েন্টমেন্ট এখন বর্তমানে একটু কমিয়ে দিয়ে তেইশের এবং বাইশের ভিসাগুলো ক্লিয়ার করবে, তারপরে ইনশাআল্লাহ আপনাদের পঁচিশের অ্যাপয়েন্টমেন্ট সুন্দরভাবে দেওয়া হবে। সুতরাং সবাই একটু নিজ নিজ দায়িত্বে ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ সবাই ভালো নিউজ পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।